Help for Education channel. বন্ধুরা, লোকসভা ভোটে ভোটকর্মীদের জন্য রেমুনারেশন নোটিশ প্রকাশিত হলো। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের ভোটকর্মী যারা আছেন, presiding officer, first, second, third polling অফিসাররা কতটা করে টাকা পাবেন, রিজার্ভ পোলিং অফিসাররা কতটা করে টাকা পাবেন, যাদের ভোটের ডিউটি পড়বে না কিন্তু রিজার্ভে থাকবেন, টিফিন বাবদ কত করে টাকা পাবেন, কন্টিনজেন্সি ও অন্যান্য টাকা কত পাবেন, সম্পূর্ণ ভিডিও দেখুন। এবং সমস্ত ভোটকর্মীদের উদ্দেশ্যে এই নোটিশটি পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে প্রকাশিত হয়েছে। তো আমরা দেখে নিব। দেখুন, Government of West Bengal election branch থেকে প্রকাশিত হয়েছে। আমরা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, প্রথমেই দেখুন লেখা আছে আপনাদের first day of training, presiding অফিসাররা প্রথম দিনের training য়ে পাবেন তিনশো পঞ্চাশ টাকা, ফার্স্ট পোলিং অফিসার দুশো পঞ্চাশ এবং থার্ড সেকেন্ড থার্ডরা পাবেন দুশো পঞ্চাশ করে টাকা করে টাকা পাবেন। তিনশো পঞ্চাশ টাকা প্রিসাইডিং অফিসার, ফার্স্ট পোলিং দুশো পঞ্চাশ টাকা এবং সেকেন্ড থার্ডরা পাবেন দুশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখুন, তৃতীয় পোলিং অফিসার যারা আছেন বা সেকেন্ড পোলিং অফিসার, তাদের কিন্তু থার্ড training টা নেই। প্রিসাইডিং অফিসারের থার্ড training আছে তিনশো পঞ্চাশ টাকা এবং ফার্স্ট এবং ফার্স্ট পোলিং অফিসার যারা আছেন তাদের দুশো পঞ্চাশ টাকা থার্ড training য়ের দিন। এরপরে আমরা দেখুন, ভোটিং যে মেটেরিয়ালস নেবেন, মানে পি মাইনাস ওয়ান ডে, ভোটের আগের দিনের জন্য প্রিসাইডিং অফিসাররা তিনশো পঞ্চাশ টাকা, ফার্স্ট পোলিংরা পাবেন দুশো পঞ্চাশ এবং সেকেন্ড থার্ড পোলিং সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসাররা পাবেন দুশো পঞ্চাশ টাকা। সেকেন্ড পোলিং অফিসার এবং থার্ড পোলিং অফিসাররা তাদের জন্য থার্ড training কিন্তু হবে না, ফার্স্ট এবং সেকেন্ড দুটি training হবে। এবং ভোটের দিনের ডিউটির জন্য তিনশো পঞ্চাশ টাকা পাবেন প্রিসাইডিং অফিসার, ফার্স্ট পোলিং অফিসাররা দুশো পঞ্চাশ টাকা আর সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসাররা দুশো পঞ্চাশ টাকা করে। তাহলে এগুলো যোগ করলে বুঝতে পারবেন। এবং ভোটের দিনের জন্য দেখুন একশো সত্তর টাকা করে এখানে কিন্তু আপনারা পাবেন। দেখুন এখানে লেখা আছে একশো সত্তর টাকা আছে ভোটের দিনের জন্য খরচ। দেখুন একশো সত্তর টাকা লেখা আছে। Contingency menial one hundred only per day on poll day, ভোটের দিনের জন্য লাঞ্চ, লাঞ্চের দুপুরের খাবারটা একশো সত্তর টাকা কিন্তু এখানে লেখা আছে। এরপর আমরা দেখিয়ে দিব যে যারা বাকি যারা ইয়ে আছেন, মানে আপনারা যারা রিজার্ভ রিজার্ভে থাকবেন তাদের জন্য আমরা দেখিয়ে দিব। এবং দেখুন polling personnel যারা আছেন এক্সট্রা একশো পঞ্চাশ টাকা, দেখুন হচ্ছে এক্সট্রা একশো পঞ্চাশ only will be given to the polling personnel who are to report at D C the P minus two day. এটা হলো আলাদা জন্য। এরপর আমরা দেখিয়ে দিব it also decided the staff, staff যারা আছেন পোলিং স্টেশনের অন্যান্য স্টাফ যারা, তাদের একশো সত্তর টাকা থাকবে তাদের লাঞ্চের জন্য থাকছে। এটা হয়ে গেল। এরপরে আমরা দেখাবো যেটা, যে যারা রিজার্ভ অফিসার থাকবেন রিজার্ভের জন্য, দেখুন লেখা আছে the reserve, চার নম্বর পয়েন্টটা দেখুন, চার নম্বর point, the reserve polling personnel will get training allowance at the same rate, একই রেটে পাবেন above the above and election duty allowance if appointed for duty. যদি ডিউটি দেওয়া হয় রিজার্ভ রাখে, তাহলে কিন্তু তারা একইভাবে সেই টাকাটা পাবেন। আর যদি ডিউটি না দেওয়া হয়, তো শুধুমাত্র যে নাইট হোল্ড করবেন সেখানে, to make night half, say P minus one ডের যে রাতের বেলাটার জন্য আপনারা পাবেন একশো পঞ্চাশ টাকা। তাহলে এটা হলো একশো পঞ্চাশ টাকা সেই দিনের চার্জ আপনারা পাবেন রিজার্ভ করা। আর বাকি যে ট্রেনিংয়ের জন্য যে টাকাটা, সেটা তো সবাই পাবেন। তো এটা হয়ে গেল। এরপরে আমরা যেটা দেখাবো যে প্রিসাইডিং অফিসারের জন্য আলাদা যে এক্সট্রা যে টাকাটা থাকছে, তো তিনশো তিনশো টাকা যেটা কন্টিনজেন্সি, দেখুন লেখা আছে কন্টিনজেন্ট এক্সপেন্ডিচার, সেটা তিনশো টাকা থাকছে। আর মোবাইল সেলফোন ব্যবহারের জন্য যে মেসেজ করার জন্য এটা পঞ্চাশ টাকা পাবেন প্রিসাইডিং অফিসারের হাতে। তো এটা হলো দু নম্বর এবং তিন নম্বর ফোনটি প্রিসাইডিং অফিসারের জন্য। তো এই হলো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যাবতীয় vote সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। Thank you.